Hello students, welcome to my channel English World আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্লাস ফাইভের লেসন 2 এর A Feat On Feet গল্পটির বাংলা অনুবাদ সহকারে পড়াবো। ক্লাস ফাইভের ভিডিওগুলি যারা এখনও দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। তো ভিডিওতে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে তোমরা নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবে। তো A Feat On Feet, পায়ে হেঁটে গড়া এক অসাধারণ কৃতিত্ব বা সাফল্য। হ্যাঁ, বা সংক্ষেপে আরও ভাবে বলতে পারি, A Feat On Feet মানে একটা কৃতিত্ব সূচক কাজ, পায়ে হেঁটে ওঠার, চলার। তো এবার আমরা পড়া শুরু করি। Let's begin. What do you see in the picture? তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ? তাহলে I see a range of mountain in the picture. আমি ছবিতে দেখতে পাচ্ছি একটি পর্বতমালা দেখতে পাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, What is the highest mountain peak in the world? সবথেকে উচ্চ শৃঙ্গতম চূড়া কোনটি পৃথিবীর? তাহলে Mount Everest is the highest mountain peak in the world, মানে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হলো Mount Everest. Where is it located? এটা কোথায় অবস্থিত? 3 নম্বর, এটা কোথায় অবস্থিত? তাহলে it is located in Nepal, নেপালে অবস্থিত। দেখো নিচে একটা ছবি দেওয়া আছে, পিকচার দেওয়া আছে। তো দেখো এখানে শুধু পাহাড়, পাহাড় আর পাহাড়। Let's read, let's read, চলো এবার পড়ি। Edmund Hillary and Tenzing, Edmund Hillary and Tenzing Norgay were part of the British expedition. তাহলে এডমান্ড হিলারি এবং তেনজিং নোরগে ছিলেন একটি ব্রিটিশ অভিযানের ব্রিটিশ অভিযান অংশীদার, টু মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের, ইন 1953, 1953 সালে। Colonel John Hunt, Colonel John Hunt led the expedition, এই এক্সপেডিশন, এই অভিযানটা চালিয়েছিলেন। হান্ট সিলেক্টেড, হান্ট নির্বাচন করেছিলেন, এ টিম, একটি টিম, অফ পিপল, লোকেদের, অল অফ হুম, যাদের মধ্যে ছিল, ওয়্যার এক্সপিরিয়েন্সড, দক্ষ, ক্লাইম্বার্স, পর্বতারোহী। এডমান্ড হিলারি এ ক্লাইম্বার, সে একজন পর্বতারোহী, ফ্রম নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের, অ্যান্ড তেনজিং নোরগে, আর তেনজিং নোরগে, এ শেরপা, একজন শেরপা ছিলেন, ফ্রম ইন্ডিয়া, ভারতের, ওয়ার অ্যামং the 11, তাদের মধ্যে 11 জন চুজেন, বেছে নেওয়া হয়েছিল, ক্লাইম্বার্স, পর্বতারোহী হিসাবে। পরের পেজে চলে এসো। আফটার মান্থ অফ প্ল্যানিং, মাসের পর মাস ধরে পরিকল্পনা করার পর, the team began, টিমটাকে বেছে নেওয়া হলো, টু ক্লাইম্ব, উঠার জন্য, গড়া উঠার জন্য। Out of all the climbers, সমস্ত আরোহীদের মধ্যে, অন the expedition, অভিযানের, অনলি ফোর, কেবলমাত্র চারজন, would be get a chance, chance পেল, to make an attempt to reach the summit, এই পর্বতচূড়ায় ওঠার জন্য। হান্ট the team leader, এই হান্ট হচ্ছেন একজন টিম লিডার, সিলেক্টেড, বেছে নেওয়া হলো, টু টিমস, দুটো টিম, অফ ক্লাইম্বার্স, আরোহীদের। The first team, প্রথম টিমটা হচ্ছে, ইনক্লুডেড, অন্তর্ভুক্ত ছিল, টম বোর্ডিলন, টম বোর্ডিলনের মধ্যে, অ্যান্ড চার্লস এভান্স, চার্লস এভান্সের মধ্যে। হোয়াইল, যেখানে, Edmund Hillary and Tenzing Norgay, R Tenzing Norgay made up the second team, এরা দ্বিতীয় টিম নির্বাচন করলেন।
The first team, প্রথম টিমটা, লেফট অন মে 26, প্রথম টিমটা রওনা হলেন 26শে মে, পাড়ি দিলেন। 1953, 1953 সালে, টু রিচ, পৌঁছালেন, the summit, চূড়ায়, অফ মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের। The two main, দুজন লোক, made it up about 30 feet, প্রায় 300 ফুট উঁচুতে, শর্ট অফ the summit, সামিটের চূড়ায়, স্টিল, তবুও, the highest any human being were had yet reached, যে তবুও দেখা যাচ্ছিল না সেই উঁচুতে কোনো প্রাণী পৌঁছেছে কি না। They were forced, তারা বাধ্য হলেন, টু টার্ন, ফিরে যেতে, ব্যাক, ফিরে যেতে, after they encountered bad weather, কোনো খারাপ আবহাওয়ার মুখোমুখি হওয়ার জন্য। অ্যাট 4 AM, সকাল 4টের সময়, অন মে, মে মাসের, অন মে 29, মের 29শে মে, 1953, 1953 সালে, হিলারি অ্যান্ড নোরগে, হিলারি এবং নোরগে, অ্যাওয়েক, জেগে উঠলেন, অ্যান্ড গট রেডি, এবং প্রস্তুত হলেন, ফর their climb, তাদের ওঠার জন্য, আহরণ করার জন্য। হিলারি ডিসকভার্ড, হিলারি আবিষ্কার করলেন, that his boots had frozen, যে তার পা জমে যাচ্ছে, তার বুটগুলো জমে যাচ্ছে বরফে। অ্যান্ড স্পেন্ড, এবং কাটালেন, 2 আওয়ার্স, 2 ঘন্টা, ডিফ্রস্টিং দেম, সেগুলো মুক্ত করার জন্য, সে বরফগুলো মুক্ত করার জন্য। The two men left, দুজন মেন রওনা দিলেন, ক্যাম্পে, অ্যাট 6:30 AM, সকাল 6:30টায়। আপন দেয়ার ক্লাইম, তাদের ওঠার পর, they came upon one particularly difficult rock face, তারা একটা বিশেষ একটা দেওয়ালের মুখোমুখি, অর্থাৎ ডিফিকাল্ট, শক্ত বা কোনো কিছু এরকম মনে হলো।
বাট হিলারি ফাউন্ড, কিন্তু হিলারি দেখলেন, এ ওয়ে, একটি পথ, টু ক্লাইম্ব ইট, এটা অতিক্রম করতেই হবে। The rock face, সেই দেওয়ালটির, সেই পর্বতের দেওয়ালটি, is now called, যেটাকে বলা হয় হিলারি স্টেপ, হিলারির স্টেপ, হিলারির পদধাপ। অ্যাট 11:30 AM, 11টার সময় সকাল, হিলারি অ্যান্ড নর্গে, হিলারি এবং নর্গে রিচড, পৌঁছালেন, the summit of Everest, summit of Everest, Mount Everest. সে পৌঁছালেন কোথায়? সেই চূড়া, টপে, একদম চূড়াতে পৌঁছালেন মাউন্ট এভারেস্টের। হিলারি রিচড আউট, হিলারি পৌঁছে গেলেন, টু শেক নরগেজ হ্যান্ড, আর আলিঙ্গন করলেন, করমর্দন করলেন, হ্যান্ডশেক করলেন তার হাতে। বাট নরগে, কিন্তু নরগে, গেভ হিম, তাকে দিল, এই হাগ, একটি আলিঙ্গন, ইন রিটার্ন, পরিবর্তে। The two men enjoyed only 15 minutes, দুজন লোক উপভোগ করলো এটা মাত্র 15 minute. At the top of the world, এই বিশ্বের সব থেকে উপরে, because, কারণ, of their low oxygen supply, কারণ সেখানে অক্সিজেন খুব কম সাপ্লাই হতো। They spend their time, তারা সময় নষ্ট করলো, টেকিং ফটোগ্রাফ, ফটোগ্রাফ তুলে, অ্যান্ড এনজয়িং the view, এবং সেই দৃশ্য দেখে। Norgay placed a foot, Norgay পদধ্বনি, অফারিং টু গড, ঈশ্বরের কাছে পদধ্বনি গ্রহণ করলেন, পদধ্বনি গ্রহণ করলো। When their 15 minutes were up, যখন 15 মিনিট হয়ে গেল, হিলারি অ্যান্ড নরগে, হিলারি এবং Norgay made up their way, পথের দিকে back, made up their way back, পথের দিকে এগোলেন বা ফিরলেন, পথের দিকে ফিরলেন, ডাউন the mountain, এই পর্বত চূড়ায়। মানে হিলারি এবং নরগে বাড়ি আসলেন, এই মাউন্টেন চূড়ায় আসলেন, এটাই বলতে চেয়েছেন।
আজকে আমি তোমাদের A Feat on Feet পুরো গল্পটি পড়িয়ে দিলাম। নেক্সট ডে আমি অ্যাক্টিভিটি নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজ এ পর্যন্তই, বাই।